ছয় প্রকার। আপনাদের মনে আছে কিনা জানি না। এক, ওই নারী যে নারী মাথার চুল খোলা রেখে অন্য পরপুরুষকে দেখাবে। নাম্বার 2, যে নারী স্বামীকে সম্মান করবে না। নাম্বার 3, যে নারী স্বামীকে বাদ দিয়ে অন্য পরপুরুষের সাথে ইয়ার্কি করবে, তামাশা করবে। 4, যে নারী অপবিত্র হওয়ার পরে পবিত্র হওয়ার জন্য অলসতা করবে। 5, যে নারী কথায় কথায় মিথ্যা কথা বলবে, গীবত করবে, কথায় কথায় কসম করবে। 6, যে নারী অন্যের সুখ দেখে হিংসা করবে। এই ছয় প্রকার নারী সরাসরি জাহান্নামে চলে যাবে। বলেন নাউজুবিল্লাহ। ইহুদি মহিলাদের বৈশিষ্ট্য হলো সাতটা। জোরে বলেন কয়টা?
সাতটা।
1 নম্বরে হলো আন্নানা, যে মহিলা বেশি বেশি চায়, টাকা চায় বেশি, জমি চায় বেশি, গাড়ি চায় বেশি, গহনা চায় বেশি, শাড়ি থ্রি পিস চায় বেশি, এই মহিলার স্থান হবে জাহান্নাম, ইহুদি মহিলাদের বৈশিষ্ট্যের মতো। নাম্বার 2, মান্নানা, যে মহিলা খোঁটা দেয়। নাম্বার 3, খুব মনোযোগ, কান্নানা, যে মহিলা আমিত্ব প্রকাশ করে, অহংকার করে, সুন্দর চেহারার অহংকার করে। নাম্বার 4, হান্নানা, যে মহিলা স্বামীকে দিয়া খেদমত করাবে। নাম্বার 5, হাত্তাকা, যে মহিলা স্বামীর পছন্দকে গুরুত্ব দিবে না। নাম্বার 6, সাত্তাকা, যে মহিলা স্বামীকে দিয়া অবৈধ পথে ইনকাম করার জন্য উদ্বুদ্ধ করবে। নাম্বার 7, এটা থাক, আর একদিন বলি।
না, না।
বলবো? 7 নম্বরে হলো বাররাকা, যে মহিলা মাঝে মাঝে স্বামীকে ধরে মারে। এটা আস্তে বললাম, গোপন কথা, বোঝেন নাই মনে হয়। আর ওই স্বামী মাইর খায় বেশি, ঘর জামাই থাকে যারা। কথা বলে না কেন? কথা কি ঠিক? ভুল করে ঘর জামাই থাকা যাবে না। আচ্ছা বলেন, এই যে স্ত্রী যে স্বামীরে ধরে মারে, মাঝে মাঝে যে এমনও কথা শোনা যায় স্বামী স্ত্রীকে মারে, এরকম ঘটনা ঘটে না?
ঘটে।
আচ্ছা বলেন, স্ত্রীকে কি মারা জায়েজ?
না।
একটু।